হুমায়ুন ফরিদি এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসার ছিল সর্বসাকুল্যে চার বছরের এই সংসারে ফুটফুটে এক মেয়েরও জন্ম হয়েছিল কিন্তু উনিশশো চুরাশি সালে বিচ্ছেদ হয়ে যায় তাদের এই বছরেই হুমায়ুন ফরিদি অভিনেত্রী সুবর্ণ মুস্তফাকে বিয়ে করে নতুন সংসার সাজিয়ে বসেন এই দৃশ্যটি দূর থেকে দেখার কষ্ট সহ্য করতে হয় মিনুকে সন্দেহ নেই পৃথিবীর ভয়াবহতম কষ্টগুলোর একটি হল নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা পৃথিবী মানুষের পাওনা বুঝিয়ে দিতে পছন্দ করে যে কষ্ট হুমায়ুন ফরিদি তার প্রথম স্ত্রী মিনুকে দিয়ে এসেছিলেন সেই একই কষ্ট ফিরে পেতে দুই যুগের বেশি সময় অপেক্ষা করতে হল না তার দু হাজার আট সালে ফরিদিকে ছেড়ে দিয়ে নিজের চেয়ে চোদ্দো বছরের ছোট বদরুল আনাম সৌদকে বিয়ে করে ফেলেন সুবর্ণা মুস্তফা এই দৃশ্যটি ফরিদিকে দেখতে হলো দূর থেকে অনেক বছর আগে যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু বাংলাদেশের কোন এক জেলায় সংঘটিত হওয়া একটি ঘটনা শুনে শিউরে উঠেছিলাম বাবাকে হত্যার দায়ে ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে হত্যা করার সময় সে ছিল মাতাল এক কবি শরীর থেকে মাথা আলাদা করে ফেলেছে ছেলে পুলিশ তদন্তের পর জানা গেল আরেক ভয়ঙ্কর তথ্য যে বাবাকে হত্যা করা হয়েছে সেই ব্যক্তি অনেক বছর আগে তার নিজের মাকে খুন করেছিল প্রকৃতি তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে কড়াই গণ্ডায় একটিও কৃপণতা করেনি প্রকৃতির এই প্রতিশোধের বিষয়টি স্থান পেয়েছে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে নিয়ে শিল্প সাহিত্যেও হিন্দুদের কোনো এক ধর্মগ্রন্থে একজন রাজার কথা উল্লেখ করা হয়েছে এক যুদ্ধে তার পাঁচ ছেলের সবাই নিহত হলো তখন তিনি কেঁদে কেঁদে ঈশ্বরকে বললেন ঈশ্বর আমার সঙ্গে তুমি এমন নিষ্ঠারটা কেন করলে ঈশ্বর জবাব দিলেন খুব ছোটবেলায় তুমি পাঁচটি প্রজাপতি মেরেছিলে মনে পড়ে রাজা বললেন আমি তো ওটা খেলার ছলে করেছিলাম ঈশ্বর জবাব দিলেন আমিও এটা খেলার ছলে করলাম উল্লেখ্য এটি রূপকথা হলেও উদাহরণটি কিন্তু সিগনিফিক্যান্ট হুমায়ুন আহমেদের একটি খুব জনপ্রিয় ছোট গল্পের নাম পিঁপড়া এই গল্পে দেখা যায় মকবল নামে এক ধনী গৃহস্থকে সারাক্ষণই পিঁপড়াতাড়া করে এর থেকে বাঁচার জন্য এহেন কোনো ব্যবস্থা নেই যা সে করে না রাতে ঘুমানোর আয়োজনেও আনে বিশেষত্ব খাটের চার পায়ার নিচে পানির পাত্র রাখার ব্যবস্থা রাখে যেন পিঁপড়া না ওঠে কিন্তু কিছুতেই কোনো লাভ হয় না সর্বশেষ এক চিকিৎসকের কাছে সে খুলে বলে তার বৃত্তান্ত তার বাড়িতে থাকা দুঃসম্পর্কের এক কিশোরী আত্মীয়কে ধর্ষণের পর হত্যা করে চলে সে তার লাশে ওঠা পিঁপড়াই প্রথম পিছনেই তার সেই থেকে চলছে মানুষের চূড়ান্ত বিচারের জন্য আল্লাহ পরকালের ব্যবস্থা রেখেছেন কিন্তু অনেক পাপের শাস্তি তিনি দুনিয়াতেও দিয়ে থাকেন আধুনিক সমাজ যেটাকে রিভেঞ্চ অফ নেচার বলে থাকি এটা সত্য কোনো অংশে মিথ্যা নয় আমরা আজ অন্যায়ভাবে কাউকে কষ্ট দিলে কাল হয়তো অন্য কেউ একই কষ্টটা আমাদের দেবে পৃথিবীটা এভাবেই ফাংশন করে কাজে নিজের ব্যাপারে সতর্ক থাকাটা প্রয়োজন সবচেয়ে বেশি